পবিত্র জুমার দিন শুক্রবার যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়ার আমল যদি আপনি ২১ বার করতে পারেন, চোখের পলকেই আপনার দোয়া কবুল হবে। আপনি যেই দোয়া করবেন এ আমলটি করে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে। আপনার মনের নেক আশাকে আল্লাহ পূরণ করবে। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে। এবং আপনার পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে রিজিক দিবে, ধন সম্পদ দিয়ে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব থেকে মুক্ত করে দিবে। আল্লাহু আকবার। এবং যত পেরেশানির মধ্যে আছেন, দুঃখ যন্ত্রণার মধ্যে আছেন, আল্লাহ সব পেরেশানিগুলোকে দূর করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন। এই আমলটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল, শ্রেষ্ঠ আমল। তাই আপনাদেরকে আমি যেভাবে বলে দেব সেভাবেই এই সহজ দোয়াগুলো পাঠ করবেন। যে নিয়মে বলে দিচ্ছি এ নিয়মে আপনাকে পাঠ করতে হবে। আমি অনুরোধ করে বলবো, এই আমলটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল আমল। আপনার চোখের পলকেই দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে, আপনি যদি সঠিকভাবে এই আমলটি করতে পারেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে আমার মহিলা মা বোনেরা আমলটি শিখুন এবং জুমার দিন আসরের নামাজের পরে যদি পারেন, আসরের নামাজের পরে, না হয় মাগরিবের নামাজের পরে, না হয় এশার নামাজের পরে, কিংবা যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, জীবনের গুনাহগুলো ক্ষমা হবে, অভাব অনটন দূর হবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ তাই দিয়ে দিবে। জুমার দিন কিন্তু শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন। নবীজি বলেছেন, দুই ঈদের দিন আল্লাহর কাছে যেমন দামি ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি হচ্ছে জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন। এই জুমার দিন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন।
জুমার দিন হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে স্থান দিয়েছেন। এই জুমার দিন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছেন গন্দম খাওয়ার অপরাধে। 350 বৎসর পর্যন্ত প্রায় কান্নাকাটি করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন এবং এই দোয়াটি পড়ে পড়ে কান্না করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে 350 বছর কান্না করার পর যেদিন আল্লাহ হযরত আদম আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছে, সেই দিনটা ছিল জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন জুমার দিন। এই পৃথিবী যখন ধ্বংস করে দিবেন, ধূলিসাৎ করে দিবেন, কিয়ামত সংগঠিত করবেন, সেই দিনটা হলো জুমার দিন। এবং নবীজি বলেছেন, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, জুমার দিন অথবা রাত যদি কোনো মুমিন মুসলমান যদি মারা যায়, তার কবরের মধ্যে ফিতনা হয় না, আযাব হয় না। সকলে বলি সুবহানাল্লাহ। আশা করা যায় ইনশাআল্লাহ সে জান্নাতি। শুক্রবার এমন দাম, আল্লাহর রহমতের দরজা শুক্রবারে খোলা আছে। আপনি আমলটি করলেই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। নিয়ম কানুনটা জেনে আমলটা করুন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পাবেন। শুনুন এখন আমলটি কিভাবে করবেন। আজকে শুক্রবার দিনে অথবা রাতে যখনই সুযোগ পাবেন, সর্বপ্রথম সুন্দর করে আপনি ওযু করবেন। ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। ওযুটা সুন্দর করে আপনি করবেন। ওযুটা করার পর আপনি আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, এটা সুন্নাত। আট জান্নাতের দরজা খুলে যাবে আপনার জন্যে। আপনি যখন মারা যাবেন, কিয়ামতের ময়দানে আপনাকে বলা হবে আপনি কোন জান্নাতের মধ্যে যাবেন। যেই কোনো জান্নাতের মধ্যে আপনি যেতে পারবেন ওযুর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করলে। এভাবে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পড়বেন। যদি আপনি আকাশের দিকে আঙ্গুল উঠিয়ে না পাঠ করেন তাহলেও চলবে, পাঠ করলেই চলে। তবে আকাশের দিকে তাকিয়ে সাক্ষ্য দিয়ে হাতে পাঠ করলে সওয়াবটা আপনার বেশি হবে। যদি পারেন এভাবে আপনি পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। আমলটি করার সময় কারো সঙ্গে কোনো কথা বলবেন না, নিরিবিলি আপনি বসে আল্লাহর প্রেম ভালোবাসা, নবীজির ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমলটি করবেন। আমলটি করতে হবে এক নম্বরে আপনি সেই পবিত্র জায়গাতে বসে 21 বার প্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। 21 বার। কোন দুরূদ শরীফটি পাঠ করবেন? এই ছোট্ট দুরূদ শরীফটি 21 বার পড়বেন। আমার সঙ্গে তিনটি বার দুরূদ শরীফটি পাঠ করুন সহি শুদ্ধভাবে। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এভাবে 21 বার দুরূদ শরীফ পাঠ করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। আপনি একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টা রহমত নাজিল হয়, 10টা গুনাহ মাফ হয়, 10টা নেকি লেখা হয় আমল নামায়, নবীজির রওজায় চলে যায় আপনার নামটা। আল্লাহু আকবার, কত সওয়াব দুরূদ শরীফ পাঠ করলে। আল্লাহ নিজে পর্যন্ত নবীজির উপরে দুরূদ পাঠ করেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করো। সকলে বলি সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পাঠ করার কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই জন্যে সুন্দর করে দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন প্রথমে 21 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে 21 বার পাঠ করবেন। 2 নম্বরে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নিষ্পাপ হওয়ার জন্য ছোট্ট তাওবার ইস্তিগফারের দোয়াটা পাঠ করবেন 21 বার। এই ইস্তিগফারের দোয়াটা 21 বার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে জীবনের গুনাহগুলো, ধন সম্পদ দেবে, রেজেক দিবে, অভাব অনটন দূর করে দিবে, আপনার যত পেরেশানি দুঃখ যন্ত্রণা আছে আল্লাহ দূর করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আপনি 21 বার এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করুন সহিশুদ্ধভাবে এই ইস্তিগফারটা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুক পর্যন্ত। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সর্বশেষ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 21 বার পর্যন্ত পাঠ করবেন। আর মনে মনে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর গুনাহ করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। আর পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 3 নম্বরে নবীজির শেখানো এই ছোট্ট পাওয়ারফুল দোয়াটা, এই দোয়াটা পাঠ করে দোয়া করলে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিবে। ইসমে আজমের দোয়া বলা হয় এই ছোট্ট কোরআনি আয়াতটা আপনি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনি 21 বার পাঠ করবেন মনোযোগ সহকারে এই ছোট্ট দোয়াটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং পাঠ করছি, একটিবার শুনুন, এভাবে পাঠ করবেন। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এই দোয়াটাকে আপনি 21 বার পাঠ করবেন। আবারও পাঠ করছি, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। 21 বার পর্যন্ত আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। দেখা দেখা পাঠ করলেও চলবে, আপনি দেখা দেখা দোয়াটি পাঠ করবেন 21 বার। সর্বশেষ আবারও 21 বার দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আপনার যদি আল্লাহ কল্যাণ চায়, এটা দিলে আপনার ভালো হবে, সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্য দোয়া করবেন, অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়া করবেন, ঋণ পরিশোধ হওয়ার জন্য দোয়া করবেন। আপনি যেগুলো আল্লাহর কাছে চান সেগুলো মনের মতো করে চাইবেন, এভাবে মোনাজাত করবেন, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই আমলটি খুবই শক্তিশালী। আপনি শুক্রবারে যখনই সুযোগ পাবেন তখনই আপনি এই আমলটি করুন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ হবে, অভাব দূর হবে, জীবনের গুনাহ মাফ হবে। আপনাকে আবারও সংক্ষিপ্তভাবে আমি আমলটির কথা বলে দিচ্ছি। ১ নম্বরে আপনি অজু করে সুন্দর করে পবিত্র জায়গাতে বসে গিয়ে শুক্রবার দিনে বা রাতে ১১ বার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ২ নম্বরে ১১ বার ইস্তিগফারের দোয়াটা ১১ বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুকু আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ২১ বার। ৩ নম্বরে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, এ দোয়াটা ২১ বার। ৪ নম্বরে দুরূদ শরীফ আবারও ২১ বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, যেই দোয়া করবেন সে দোয়া কবুল হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের নেক আশাগুলোকে পূরণ করুক। এই আমলটি করে যাতে আপনারা ১০০% উপকৃত হতে পারেন, অভাবের দরজাকে বন্ধ করে দিয়ে রিজিকের দরজা আল্লাহ খুলে দেয়, মনের আশা পূরণ করে সবসময় আপনাদেরকে ভালো রাখে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।